শুরুতে একটা জিনিস আপনাদের সামনে আমি পেশ করতে চাই যে আসলে দুনিয়ার জমিনে যেই সময় মানুষ ফিতনা ফাসাদে জরাজীর্ণ অবস্থায় পড়ে আছে, এই ফিতনা ফাসাদে জরাজীর্ণ অবস্থায় পড়ে থাকার পিছনে কারণ হলো পৃথিবীর জমিনে শুধুমাত্র মানব জাতির মধ্যেই ফিতনা ফাসাদ মানুষ ডুবে আছে, মানুষ অনৈতিকতা কাজে জড়িত, অনইসলামিক কাজে জড়িত, আল্লাহর হুকুমে তোয়াক্কা করে না, বিদায় সমাজ এবং দেশের মধ্যে অরাজকতা, দিনের বেলা চলন্ত মানুষকে গুলি করার মতন পরিবেশ এই জন্য তৈরি হয়েছে যে এই পৃথিবীর জমিনে, বাংলার জমিনে আল্লাহর বিধান নাই, ঠিক কি না? আল্লাহর বিধান যদি থাকতো একজন আরেকজনকে গুলি করার কোনো সুযোগ পেত না। আজকেও ওসমান হাদিকে গুলি করা হলো, তার পিছনে কারণ আছে। যারা ন্যায় ইনসাফের কথা বলবে, যারা বুকে রক্ত আল্লাহর জমিনে ঢেলে দিতে দ্বিধাবোধ করে না, সত্যকে প্রতিষ্ঠা করতে গিয়ে তাদের পিছনে অবশ্যই শত্রু লেগে আছে, ঠিক কি না? আজকে আমরা যদি আল্লাহ পাকের সেই বিধান মানতে পারতাম, সেই বিধান আলোকে জীবন তৈরি করতে পারাম পারতাম, সমাজ তৈরি করতে পারতাম, পরিবার তৈরি করতে পারতাম, রাষ্ট্র তৈরি করতে পারতাম, এরকম অকাতরে একটা মানুষকে গুলি করার সুযোগ ছিল না, ঠিক কি না?